দুইটা দিয়ে কম্পেয়ার করার জন্য আজকে জিকের দামে আমরা এস থ্রি দিয়ে দেবো, অরিজিনাল থাইল্যান্ডের, এটা হলো এস থ্রি অরিজিনাল থাইল্যান্ডের the protector series, এবং কম দামের ভিতরে প্রোটেকশন আলা ভাই, মানে আনবিলিভেবল একটা গ্লাভসগুলো যারা জিকের প্রাইস যাদের বাজেট উনিশশো দুই হাজার একুশশো ছিল, তারাও কিন্তু এখন অরিজিনাল থাইল্যান্ডের এস থ্রি গ্লাভস ইউজ করতে পারবেন, কোনো টেনশন নাই।
যেটা গ্লাভস এবং ফার্স্ট টাইম এগুলো
এগুলো কোনো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাইল্যান্ডের, এগুলো প্যাকেটের কিউআর কোড লেখা আছে, ওইখানে আপনি সার্চ করে এবং থাইল্যান্ডের সব লেখা, এখানে কোনো দেখেন একদম হাতে নিতে পারবেন আপনি, হ্যাঁ একদম হাতে নিতে পারবেন।
হ্যাঁ একদম সফট।
উপলক্ষে যেহেতু বিজয় দিবস মাস, পুরা মাস জুড়ে আমাদের কিন্তু গ্লাভসের, তারপরে আপনার football boot, master A grade, football turf, কম দামি, মিডিয়াম দামি, বি গ্রেড, সি গ্রেড, সব দামেরই কিন্তু আমাদের ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আমরা আসসালামু আলাইকুম, welcome to Real Sports. So আজকে একটা এক্সক্লুসিভ ধামাকা একটা ভিডিও আসবে, একদম শর্ট। এটা আমরা একটা টিকটকের বা আপনার হলো ইনস্টাগ্রাম বা ফেসবুক রিলসে দেওয়ার জন্য নতুন একটা শিপমেন্ট আসছে এবং একদম নিউ একটা সিরিজ এস থ্রি থাইল্যান্ডের আর এস সিরিজের the protector series. হ্যাঁ এখানে লেখা আছে আর এস, এটা হলো এস থ্রি অরিজিনাল থাইল্যান্ডের the protector series, এবং কম দামের ভিতরে প্রোটেকশন আলা ভাই, মানে আনবিলিভেবল একটা গ্লাভস, এবং এগুলা যে ল্যাটেক্স, থিকনেস, গ্রিপ, এগুলা যে ব্যালেন্স। আর আমাদের জিকো আসছে, জিকের পাঁচ ছয়টা কালার পাবেন। জাস্ট দুইটা দিয়ে কম্পেয়ার করার জন্য আজকে জিকের দামে আমরা এস থ্রি দিয়ে দেবো, অরিজিনাল থাইল্যান্ডের, যেটা চাইনিজ আমাদের মডিফাই করা বানানো, মানে একদম সিগারেটের কফি প্রোডাক্ট, একদম টপ নচ কোয়ালিটি বাংলাদেশের, যেটা আমাদের কাছেও পাবেন মার্কেটে ইনশাল্লাহ। সবসময় জানেন জিকে আমাদের কাছে সবসময় থাকে, আট থেকে দশটা কালার থাকে, জিকে থাকে, বেফর থাকে, বাট এই দামে ভাই আনবিলিভেবল দামে আপনারা এস থ্রি থাইল্যান্ডে নেবেন। তো আটটা কালার আসছে, সাইজ পাবেন আট নয় দশ। না জিকের যে দামগুলো বাজারে থাকে দুই হাজার প্লাস বা দুই হাজারের কম আশেপাশে, হ্যাঁ এগুলো একদম একদম বেস্ট কোয়ালিটি।
এগুলার জাস্ট
জিকেরও কিন্তু এখন একদম নর্মাল সিরিজও আছে। তো জিকের থেকেও আপনারা কেন এস থ্রি নেবেন? এস থ্রি কেন ইউজ করে ভাই? লেজেন্ডারি প্লেয়ার আমাদের বাংলাদেশের ন্যাশনাল টিমের গোলকিপার মিতুল মার্মা, তারপর শ্রাবণ ভাই, আমাদের ব্রাদার্স ইউনিয়নের ইসাক ভাই, তারপর আমাদের পাপু ভাই, এবং ফার্স্ট ডিভিশনের অনেক গোলকিপার এবং থাইল্যান্ডের গ্লাভসগুলো অনেক গোলকিপারের একটা স্বপ্ন থাকে।
তারপর আনিস S three S three
এই স্বপ্নটা কারণ ভাই এগুলো কিন্তু একদম professional glove, genuine professional gloves, but এটা কিন্তু academic series S three R S সিরিজের the protector series, এবং খুবই প্রিমিয়াম। এগুলো যে ল্যাটেক্স ভাই, আপনি জাস্ট আপনি জিকের সাথে দেখেন যে এটা মানে আকাশ আর রাত পার্থক্য, কারণ এটা চাইনিজ ম্যাট, এটা অরিজিনাল থাইল্যান্ডের, বাট আমরা দাম দিব একদম জিকের দামে। তো আমরা ফার্স্ট টাইম আমরা যেটা দেখাবো আর এস সিরিজের জাস্ট প্রথম যেটা white, blue and red colour combination, just এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশন আছে, এগুলো পাঁচটা প্রোটেকশন পাবেন। হ্যাঁ যেগুলো আমরা দেবা সিরিজ আটত্রিশশো টাকা ছিল, যেটা ডেঞ্জার ভোল্টেজ, ওইটাও কিন্তু আমাদের কাছে আছে চার হাজার প্লাস। ওই দামে অনেকেই নিতে পারেন না, এই জন্য কিন্তু আমরা মিড রেঞ্জও কিন্তু নিয়ে আসছি। বাট জিকের থেকেও যে ভালো এটা আমিও ভাবতাম না ভাই, কারণ এটা আমার কাছে ফার্স্ট টাইম বাংলাদেশে আসছে, মানে খুবই প্রিমিয়াম একটা গ্লাভস। এই দেখেন পাঁচটা অ্যাডজাস্টেবল, পাঁচটা প্রোটেক্টর থাকবে। হ্যাঁ পাঁচটা প্রোটেক্টর আপনি খুলে লাগাইতে পারবেন আপনার মন মতন, আপনি চাইলে খোলা ছাড়াও খেলতে পারবেন। হ্যাঁ এই যে এখানে পকেট আছে, এই যে এখানে কিন্তু আপনার প্রোটেক্টরটা আপনি চাইলে খুলতে পারবেন। এগুলো কিন্তু ফাইবার প্রোটেকশন, মানে খুবই হেভি হাই কোয়ালিটি। এই কালার এটা খুবই জোস, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, হান্ড্রেড পার্সেন্ট আপনি ওয়াশ করতে পারবেন এবং জেনুইন ম্যাচ গেম একদম প্রফেশনাল খেলতে পারবেন এবং যারা একদম প্রো লেভেল তারা এগুলো নিয়ে প্র্যাকটিস করতে পারবেন। তো এইটা এস থ্রি থাইল্যান্ডের একটা সিরিজ। আরেকটা সিরিজ আছে আর এস এর হোয়াইট পেস্ট অ্যান্ড অরেঞ্জ কালারের ভিতরে, খুবই জোস একটা কালার, মানে খুবই প্রিমিয়াম একটা কালার। হ্যাঁ, এই কালারটা আমাদের কাছে পাবেন। আরেকটা আছে হলো আমাদের হোয়াইট নিয়ন অ্যান্ড হলো আপনার নেভি ব্লু কালারের ভিতরে, এই কালারটা খুবই জোস। এগুলো দশটা কালার্স আছে এস থ্রি দুই হাজার পঁচিশ ছাব্বিশের উপলক্ষে, বাট পঁচিশের লাস্টটা এসে কিন্তু ডিসেম্বর ওরা লঞ্চ করছে, আমরা কিন্তু বাংলাদেশে নিয়ে আসছি ফার্স্ট টাইম। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাইল্যান্ডের, এগুলো প্যাকেটের কিউআর কোড লেখা আছে, ওইখানে আপনি সার্চ করবেন এবং থাইল্যান্ডের সব লেখা, এখানে কোনো চাইনিজ লেখাই নেই, সব থাইল্যান্ডের লেখা। এবং এগুলো যে ল্যাটেক্স ভাই হান্ড্রেড পার্সেন্ট জার্মানির ল্যাটেক্স, এবং কত পার্সেন্ট ল্যাটেক্স দেওয়া, ফোম দেওয়া, গ্রিপ দেওয়া সব লেখা আছে। যেগুলো জিকে সিরিজের কোনো কিছুই আপনি খুঁজে পাবেন না, যেটা কত এম এম, কত থিকনেস, কত ল্যাটেক্স দেওয়া, কোন জায়গায় ল্যাটেক্স, মানে কোনো কিছুই থাকে না। বাট এস থ্রি যেহেতু প্রফেশনাল সিরিজ, এরা সবসময় সবকিছু দেওয়া থাকে। এবং এটা কিন্তু জার্মানির কোয়ালিটি, মানে জার্মান যে কোয়ালিটি সেম ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড বানায়। আর আরেকটা কালার আছে, এটা কিন্তু খুবই সুন্দর, নিয়ন ব্ল্যাক অ্যান্ড হলো ইয়েলো কালার কম্বিনেশন, মানে খুবই দুর্দান্ত লুকে আসছে। সাইজ পাবেন আট নয় দশ। আমি দামটা বলতেছি পরে, জাস্ট আপনারা ভিডিওটা দেখেন, মানে আনবিলিভেবল দামে দিয়ে দিব। এই এই দামটা কিন্তু একমাত্র আমরা দিব, এটা কিন্তু পঁচিশশো প্লাস থাকবে দাম নর্মালি, বাট আমরা দিব ডিসেম্বর মাস উপলক্ষে, যেহেতু বিজয় দিবস মাস, পুরা মাস জুড়ে আমাদের কিন্তু গ্লাভসের, তারপরে আপনার football boot, master A grade, football turf, কম দামি, মিডিয়াম দামি, বি গ্রেড, সি গ্রেড, সব দামেরই কিন্তু আমাদের ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আমরা আস্তে আস্তে ভিডিওগুলো আপনাদেরকে দিব ইনশাল্লাহ, আপনারা আমাদের সোশ্যাল মিডিয়ায় যুক্ত থাকবেন, সব কিছু ইনশাল্লাহ পাবেন আস্তে আস্তে। তো আরেকটা আছে ব্ল্যাক এডিশন, অনেকে আছে বাংলাদেশে ব্ল্যাক লাভার, হ্যাঁ একদম S three black silver and আপনার হলো গ্রে কালারের ভিতরে ভাই, মানে ইউনিক একটা কালার, খুবই দুর্দান্ত লুক। এস থ্রি আর এস এবং সিরিজগুলো কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক। এটা ফার্স্ট টাইম এস থ্রি আছে, আগেরটা ছিল আমাদের স্ট্যান্ড, ওটা ছিল পঁচিশশো টাকা স্ট্যান্ডটা এখন আর আসে নাই, বাট ওটাতে প্রোটেকশনও ছিল না, এবার প্রোটেকশন আসছে, ল্যাটেক্স গ্রিপও কিন্তু বাইরে গেছে। আর এটা হলো হোয়াইট রেড কালারের ভিতর, মানে খুবই দুর্দান্ত একটা লুকে। জাস্ট কালার এগুলো দেখেন ভাই, কালার এবং কোয়ালিটি। এবং যারা জেনুইন প্রফেশনাল ফুটবল গোলকিপার এবং যারা মোটামুটি ভালো খেলেন, একটা এস থ্রি যদি ইউজ করেন আপনি কখনই এটা থেকে বাইরে যেতে পারবেন না। এস থ্রি এতটাই গ্রিপ টেকনোলজি ইউজ করছে ভাই, এটা মারাত্মক। এটা থাইল্যান্ডের খুবই পপুলার এবং ইউরোপে কিন্তু এদের প্রোডাক্ট যায়। আমাদের আশিলো কালার, খুবই দুর্দান্ত লুক, খুবই দুর্দান্ত লুকে পাবেন ইনশাল্লাহ এস থ্রি।
এটা ব্ল্যাক
এই আটটা থেকে আটটা কালারে পাবেন, যেগুলোতে আপনারা ঘাটগুলা অ্যাডজাস্টেবল করতে পারবেন, প্রোটেকশনগুলো আপনারা চাইলে কিন্তু খুলতেও পারবেন, চাইলে আপনারা লাগেও খেলতে পারবেন, মানে আপনাদের ফিঙ্গার সাপোর্ট নিয়ে এখন আর টেনশন নাই এবং দাম আনবিলিভেবল। তো এস থ্রি আর এস সিরিজের এই গোলকিপিং গ্লাভসগুলো যারা জিকের প্রাইস, যাদের বাজেট উনিশশো, দুই হাজার, একুশশো ছিল, তারাও কিন্তু এখন অরিজিনাল থাইল্যান্ডের এস থ্রি গ্লাভস ইউজ করতে পারবেন, কোনো টেনশন নাই, এগুলো কোনো ডাউট নাই ভাই, একশো পার্সেন্ট থাইল্যান্ডের প্রোডাক্ট।
সাইজ
কিউআর কোড দিয়ে আপনি সার্চ করে একদম নিতে পারবেন ইনশাল্লাহ। এবং আমরা কিন্তু একদম বিজয় মাস উপলক্ষে এবং আমাদের যারা সোশ্যাল মিডিয়া আছে, Facebook page, Facebook group, YouTube, TikTok, Instagram, আমাদের কাস্টমারদের জন্য একদম কোনো দামাদামি হবে না, একদম দুই হাজার টাকা।
লেখাই আছে। করতে চান
এবং যারা অনলাইনে নিতে চান সারা বাংলাদেশ জুড়ে আমাদের হোম ডেলিভারি থাকবে। আপনারা চাইলে আমাদের ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, চাইলে শপে আইসা ভিজিট করে নিতে পারবেন। সব লোকেশন খুবই সহজ, ডিসপ্লেতে দেওয়া থাকবে। সারা বাংলাদেশ জুড়ে ইনশাল্লাহ হোম ডেলিভারি থাকবে। আসসালামু আলাইকুম।